২০২৫ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে ইরানের বর্তমান অবস্থান ১৬তম, অপরদিকে ইসরায়েলের বর্তমান অবস্থান ১৫তম। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ৬,১০,০০০ সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ১,৭০,০০০ সৈন্য। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ২,২০,০০০ সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ৩৫,০০০ সৈন্য। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ১৪,১৪,১৯১ জন, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ১,৩১,৬৩৭ জন। রিজার্ভ পার্সোনেল, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ৩,৫০,০০০ সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ৪,৬৫,০০০ সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, ইরানের মোট আয়তন ১৬,৪৮,১৯৫ বর্গ কিলোমিটার, অপরদিকে ইসরায়েলের মোট আয়তন ২২,০৭২ বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, ইরানের মোট জনসংখ্যা ৮,৮৩,৮৬,৯৩৭ জন, অপরদিকে ইসরায়েলের মোট জনসংখ্যা ১,০৯,৮০০ জন। ডিফেন্স বাজেট, ইরানের মোট ডিফেন্স বাজেট ১৫.৪৫ বিলিয়ন ডলার, অপরদিকে ইসরায়েলের মোট defence budget ৩০.৫ billion dollar. Towed artillery, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ২,০৭০টি টোড আর্টিলারি, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ১৭১টি টোড আর্টিলারি। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ১,৭১৩টি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ১,৩০০টি কমব্যাট ট্যাঙ্ক। আর্মোর্ড ভেহিকলস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ৬৫,৮২৫টি আর্মোর্ড ভেহিকলস, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ৩৫,৯৮৫টি আর্মোর্ড ভেহিকল। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ১,৫১৭টি রকেট প্রজেক্টরস, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ১৮৩টি rocket projectors. Self propelled artillery, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ৩৯২টি সেলফ প্রোপেলড আর্টিলারি, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ৩৫২টি self propelled artillery. Navy fleet strength, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের নৌবাহিনীর হাতে রয়েছে মোট ১০৭টি যুদ্ধজাহাজ, অপরদিকে ইসরায়েলি নৌবাহিনীর হাতে রয়েছে মাত্র ৬২টি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ৭টি ফ্রিগেট, অপরদিকে ইসরায়েলের হাতে কোনো ফ্রিগেট নেই।
সাবমেরিন, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট 25টি সাবমেরিন। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র 5টি সাবমেরিন। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট একটি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে ইসরায়েলের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই। করভেট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 3টি করভেট। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 7টি করভেট। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 21টি পেট্রোল জাহাজ। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 46টি পেট্রোল জাহাজ। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 551টি এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 611টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 188টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 240টি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 128টি হেলিকপ্টার। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 147টি হেলিকপ্টার। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট 87টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 13টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 103টি ট্রেনার এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 159টি trainer aircraft. Special mission aircraft, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 10টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 19টি special mission aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 21টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 38টি dedicated attack aircraft. Attack helicopter, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 13টি অ্যাটাক হেলিকপ্টার। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 48টি অ্যাটাক হেলিকপ্টার। এক্সটার্নাল ডেট, ইরানের মোট এক্সটার্নাল ডেট $4 বিলিয়ন। অপরদিকে ইসরায়েলের মোট external debt $149 billion। Foreign reserve, ইরানের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ $121 বিলিয়ন। অপরদিকে ইসরায়েলের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ $205 বিলিয়ন। পারচেজিং পাওয়ার, ইরানের মোট ক্রয় ক্ষমতা $1440 বিলিয়ন। অপরদিকে ইসরায়েলের মোট ক্রয় ক্ষমতা $471 বিলিয়ন।